এইখানে হচ্ছে মিশন হসপিটাল, এটা মিশন হসপিটাল প্রাইভেট, বড় বিল্ডিংটা। আর এখানে হচ্ছে রুম, এই কফি শপের কাছে নন্দলাল লজ। ভেতরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা বাথরুম, ঠিক আছে, এটা বাথরুম। ওখানে একটা বাথরুম, আর এটা হচ্ছে রুম। এটা তিনজন থাকা যাবে রুমে। এটা হচ্ছে আমার ব্যাগ। 300 টাকা ভাড়া প্রত্যেক দিন। যদি মিশনে কেউ ট্রিটমেন্ট করাতে আসে, সেক্ষেত্রে এখানেও নিশ্চিন্তে থাকতে পারে সস্তাতে।